আচ্ছা, প্রতি বছর বিজয় মেলার জন্য যে একটা আগ্রহ আকাঙ্ক্ষা থাকে, রাস্তাঘাটে সারাদিন বিজয়ের গান শোনা যায়, সবাই লাল সবুজ শাড়ি পরে হতাম ঘুরতে যাওয়ার জন্য।
আর তো বের
এইবার কেমন লেগেছে আমাকে একটু তোমরা বলো তো। আমার তো অনেক বেশি বোরিং লেগেছে, তারপরও নিজেকে বোরিং লাগাতে দেই নাই, কারণ বাইরে মোটামুটি একটা আমেজ ছিল, কারণ সবাই তো চাচ্ছিল যে বিজয় উল্লাস করবে, কিন্তু আমরা তো সেটা করতে পারি নাই, এই জন্য আসলে মনটা একটু খারাপই ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে কিন্তু বিজয় দিবস, জন্য কিন্তু ফুলের দোকানে চলে গিয়েছিলাম, নিজেকেই নিজে লাল গোলাপ ফুল গিফট করেছি।
এই
আর এই যে দেখো আমার বোনের মেয়ে, সে তো এখন পুরাই পার্টে আছে, কারণ সে এখন ইউনিভার্সিটিতে পড়ে। সো আজকে ওকে নিয়েই আমি বের হয়ে গেছি।
আসলে
বিকেল চারটা পর্যন্ত ভাবছিলাম যে কোথাও মনে হয় যাওয়াই হবে না, আর যাবো না।
তো
তারপরে আর মনটাকে মানাতেই পারলাম না, সন্ধ্যার সময় বেরিয়ে পড়লাম যে কোনো রেস্টুরেন্টে অ্যাটলিস্ট যাই।
এরপরেই
ঝটপট করে রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম। তারপরে চিন্তা করলাম যে থানা রোডে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, সেটাতে যাওয়া যাক এবং সেটার রিভিউটাও দিয়ে আসা যাবে। তো এরপরে আমরা চলে আসলাম ট্রি লঞ্চে। এটা হচ্ছে একদমই থানা রোডের মামুন কমিউনিটি সেন্টারের অপোজিট সাইডে ট্রি লঞ্চটা হয়েছে।
কিছুদিন
আগে কিন্তু আমার আমাদের ছোট ভাইদের সাথে আসার কথা ছিল, কিন্তু সেখানে আর আসা হয় নাই অনেক অনেক রিজনের কারণে। তো আজকে ভাবলাম এটাই আমরা যাই, আর গিয়ে দেখলাম যে একটা সুন্দর ভিউ ওরা ক্রিয়েট করেছে। তারপরে আমরা তো ফার্স্টে গিয়েই একদম ছবি তোলাতুলি করতেছিলাম, একটু ভিডিও শ্যুট করতেছিলাম। এই ভিডিওটা নেওয়ার সময় একটা আপু আমার পিছন দিক দিয়ে এসে একটা ধাক্কা দেয়, তারপরে সরি সরি বলে চলে যায়। তো এই যে দেখো কুইন, সে তো তার মতো করেই ঘুরছে, আর তাকে কিন্তু পুরা কুইনের মতো লাগতেছিল, তাকে একদমই রেড পরি লাগছিল। তারপরে আমি কিন্তু এদিক থেকে একটু ভিডিও করতে যাচ্ছিলাম, আর ভিডিওর যে স্পটগুলো বা ছবি তোলার যে স্পটগুলো বানিয়েছে সেই জায়গাগুলো কিন্তু খালি পাওয়া খুবই কঠিন। তো আমরা বলতেছিলাম যে আমরা আগে ছবি তুলে নেই, তারপরে খাওয়া দাওয়া করা যাবে, কারণ আমরা তো লাঞ্চই করেছি অনেক লেট করে বাসায়। আসলে সিক্সটিন ডিসেম্বর নিয়ে আমার একটু প্ল্যান ছিল, এর জন্য আমি একটা নতুন শাড়িও কিনেছিলাম, একটা ভাইরাল শাড়ি। তো এই শাড়িটা আর আমি পরতে পারি নাই, কারণ হচ্ছে আমি আমার বাবার বাসায় চলে আসছিলাম দুই দিন আগে। তো আমার থাকার কথা ছিল একদিন, কিন্তু জাইন এত সিক হয়ে যায় যে আমি আর যেতে পারি নাই। তো এরপরে আমার হসপিটালেই দৌড় দিতে হয়। তো জাইনকে নিয়ে আমার হসপিটালে দৌড়াদৌড়ি, তারপর হচ্ছে ওর সুস্থতা, এই জন্য কিন্তু আমি আর বাসায় যেতে পারি নাই। তো তোমাদের ভাইয়া আমার কাছে নাই, আর রাস্তায়ও একটু ঝামেলা চলতেছে, জানোই তো ষোলোই ডিসেম্বর একটু ঝামেলা হয়। তো এর আগের দিনও অনেক ঝামেলা হয়েছে রাস্তায় নবীনগরের দিকে। তো এই জন্য কিন্তু তোমাদের ভাইয়াও আমার কাছে আসতে পারে নাই, আর আমিও যেতে পারি নাই ধামরাইতে। এরপরে আসলে আমরা যে প্ল্যান করেছিলাম সেটা হয় নাই, উল্টা প্ল্যান হয়ে গেছে। কারণ আল্লাহ যে প্ল্যান করে রেখেছে সেটার উপরে তো আমরা যতই প্ল্যান করি সেটা তো সম্ভবই না হওয়া।
তো এইখানে আমি আমার বাসায় আগের যে একটা জামদানি শাড়ি ছিল সেটাই পরে নিয়েছি, কারণ আগের সেই শাড়ি অনেক দিন আগে পরেছিলাম যখন ইউনিভার্সিটিতে ছিলাম, তারপর আর পরা হয় নাই, এই জন্য ভাবলাম এটা পরে নিই।
এখানে দেখ
দেখতে পাচ্ছ দুইটা লাল পরি, এই লাল পরি দুইটাই কিন্তু আমার ভাগ্নি হয়, ওরা দুইজনই বোনের মেয়ে, মানে হচ্ছে আলভি তো আমার আপন বোনের মেয়ে আর ও হচ্ছে গিয়ে ওর কাজিন। তো এখানে আমরা ট্রি লঞ্চে এসে ছাদে একদমই রুফটপে চলে যাই, এইখানে গিয়ে তারপরে আমরা হচ্ছে একটু ছবি তুলতেছিলাম।
আসলে
আগের মতো সেই আমেজটা নাই। জানি না দেশের পরিস্থিতি কবে শিথিল হবে, আশা করছি খুব শীঘ্রই দেশের পরিস্থিতি ঠিক হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে, আমরা আগের মতো সেরকম আনন্দ করতে পারবো, উল্লাস করতে পারবো। আসলে বিজয় উল্লাস তো ষোলোই ডিসেম্বরেই হওয়া উচিত, আমি জানি না কেন এটার সাথে দেশের অন্যান্য জিনিসগুলো মিলায়। আর এই যে দেখো ট্রি লঞ্চের উপরে একদম রুফটপ থেকে এরকম ভিউ পাওয়া যায়। তো ট্রি লঞ্চটা এরকম যে এখানে ট্রি দিয়েই ভরা, যেহেতু ট্রি লঞ্চ, সো আমরা কিন্তু নিচের দিকে যাচ্ছিলাম। বাই the way আমরা উপরেই খুঁজতেছিলাম খাবারের জায়গা, কিন্তু এখানে একদমই বুকিং ছিল। আজকে এত এত বেশি মানুষ ছিল ট্রি লঞ্চে, তো আমরা একটু সেট মেনুগুলো দেখতেছিলাম যে সব আইটেমগুলো কীরকম। তো আমার ট্রি লঞ্চে খাবার খেয়ে মনে হয়েছে যে খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি যেরকম একটু এক্সপেন্সিভ, মানে অন্যান্য রেস্টুরেন্টের তুলনায়। থানা রোডে তো অনেক অনেক রেস্টুরেন্ট আছে, তো এইখানে অন্যান্য রেস্টুরেন্টগুলোর তুলনায় কিন্তু এই ট্রি লঞ্চে একটু বাজেট বেশি নিয়ে যেতে হবে তোমাদের। আর এই যে দেখো আমরা খাবার দাবার খাওয়ার পরেও হট বার্গার না খেলে আসলে মনটা ভরে না, তার জন্য চলে গেলাম এনাম মেডিকেলের সামনে। তো ওখানে গিয়ে হট বার্গার খাইলাম। আর জাইনই হট বার্গারটা পছন্দ করে, তারপর কিন্তু আমার বাবা আর জাইনের জন্য নিয়ে নিছি, কারণ জাইন হচ্ছে বার্গার দেখলেই একটু ওর খেতে ইচ্ছা করে, যেহেতু মায়োনেজ থাকে, আর মায়োনেজ কিন্তু ও অনেক বেশি পছন্দ করে। বাসায় আমি অনেক মেক করে দেই, কিন্তু বাইরেরটা অনেক কম খাওয়াই আমি। আর এখানে দেখো এই ডাস্টবিনটার জন্য আলভি ওইখানে গিয়ে দাঁড়িয়ে আছে, বলতেছে আন্টি আমরা এখানে বসে খাবো, এখানে দাঁড়িয়ে খাবো, কারণ হচ্ছে এখানে ময়লার গন্ধ।
যাই হোক,
ওকে বুঝিয়ে শুনিয়ে আবার এখানে এনেছি, বলছি যে এখানে দাঁড়ায় দাঁড়ায় খাই, এখানে দাঁড়ায় খাইলে একটু গন্ধ লাগবে না। তো এরপরে হচ্ছে মামুন কমিউনিটি সেন্টারের নিচেই একদম একটা বিজয় মেলা হচ্ছিল। এটা হচ্ছে যুব উদ্যোক্তাদের উদ্যোগে হয়তো হয়েছে।
সাভারে
যাদের যাদের অনেক বড় পেজ আছে বা ছোট পেজ আছে, এরা আসলে মিলেই এই উদ্যোগটা নিয়ে এই মেলাটা করেছে। যার যেই ব্যবসা বা বিজনেস সেইগুলা নিয়েই কিন্তু তারা হচ্ছে তাদের এই মেলাটা ক্রিয়েট করেছে। তো মেলাটার মধ্যে শাড়ি, গয়না, তারপরে সব কিছুই ছিল। তো এখানে অনেক সুন্দর সুন্দর গয়নাও ছিল, আমি দেখতেছিলাম। জুয়েলারির জন্য সব মেয়েরাই অনেক বেশি পাগল, তো এই জুয়েলারি দেখে আমারও ভালো লাগছিল। পিঠা ছিল, চকলেট ছিল, এখানে অনেক অনেক মজার মজার চকলেট ছিল, কেক ছিল। তো ওরা সব কিছু এগুলো আসলে পাবলিসিটির জন্য ডিসকাউন্টে সেল করতেছিল, যেহেতু সিক্সটিন ডিসেম্বর, তো অনেক বেশি মানুষের আনাগোনা থাকে।
বিভিন্ন
তো এই জন্যই কিন্তু ওরা এই মেলাটার ক্রিয়েট করেছিল। তো এই ব্যান্ডটাও আমার অনেক পছন্দ হয়েছে, তো এই ব্যান্ডটা আমি নিয়ে নিছি। তারপর একটা ইয়াররিংও পছন্দ হয়েছিল। আর এই আপুটা হচ্ছে গিয়ে আমাকে তার অ্যাড্রেস দিয়ে দিয়েছিল, ওনার হচ্ছে একটা পার্লারও আছে এখানে। তো আসলে তো আমি অত বেশি পার্লারে যাইও না, তোমরা যদি কেউ এই পার্লারে যেতে চাও তাহলে আমাকে বলো, আমি অ্যাড্রেসটা তোমাদেরকে দিয়ে দিব।
তো
আর এখানে অনেক কিছুই আমার অনেক পছন্দ হইতেছিল, কিন্তু আমি কিনতেছিলাম না, কারণ ওয়েস্ট অফ মানি, আমার সব কিছুই আছে, শুধু শুধু এক্সট্রা কেনার কোনোই দরকার নেই। তো এখানে অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস ছিল, ভালো ভালো কোয়ালিটিরও থ্রি পিস ছিল।
আসলে
আসলে আমি বিজয় দিবসে সবচেয়ে বেশি মিস করেছি যে সারা দিন রাত একদম যে খিচুড়ি খাওয়া, তারপরে গান বাজনা রাস্তায় সবসময় হতে থাকে, ওইটাই সবচেয়ে মিস করছি। তো এই যে আমরা আবার বাসায় ব্যাক করতেছিলাম, দেখলাম ব্যাংক কলোনির এই রাস্তাটা হচ্ছে একদম লাইটিং করেছে, তো এটা অনেক বেশি ভালো লাগছিল।
এরপরে।
তারপর নিউ মার্কেটের সামনে এসে দেখি অনেক অনেক মানুষ, তো এই মানুষ দেখে আমি তাড়াতাড়ি করে অটোতে উঠে বাসায় ব্যাক করেছি। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।